এখন আমরা মানসিক প্রশান্তির বিষয়ে যদি কথা বলতে যাই, তাহলে একমাত্র আল্লাহকে অভিভাবক মানা ছাড়া শান্তি আসবে না। আর আপনাকে আল্লাহ যেটুক দিয়েছে এর ভিতরে আলহামদুলিল্লাহ বলা শিখতে হবে, ঠিক আছে? তা না হলে শান্তি আসবে না। আর গ্র্যাটিটিউড মানে কি, আমি আপনাদেরকে একটা জিনিস শেখাই, দেখেন এটা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা বলেছেন যে নিশ্চয়ই মুমিনরা সফল কাম, মানে সফল কাম মানে সফল কাম হবে বলেননি, বলেছেন সফল কাম হইয়া গেছে। কথাটা বুঝতে পারছেন? কথা বুঝেন নাই? তার মানে যখনই আপনি মুমিন মানে আপনি অলরেডি সফল, এখন শুধু কিছু সময় ফ্রেম আছে, আপনাকে মারা যাইতে হবে, কবরে যাইতে হবে, পুলসিরাত পারাইতে হবে, বাট you R already কি সাকসেসফুল, ঠিক আছে? ঠিক একইভাবে আপনি আজকে স্বাস্থ্যকর চর্চা শুরু করেছেন মানে আপনি সুস্থ, ব্যাস হয়ে গেছে। ইউ আর আজকে থেকে যারা প্রতিজ্ঞা করলেন যে আমি যেভাবে চললে সুস্থ হবে সব মানব, অলরেডি আপনি সুস্থ।